কেন জানি না আমার ছোটবেলা থেকে গাছের প্রতি একটা আলাদা একটা শখ রয়েছে। আর সব থেকে বেশি শখ ছিল বিদেশি ফলের গাছগুলোর প্রতি, যেমন আপেল, আঙুর এই ধরনের গাছের প্রতি। তো ছোটবেলায় সবসময় ভাবতাম যে এই ধরনের ফলের গাছগুলো লাগিয়ে একটা বাগান করব। আবার ফুল গাছের প্রতিও আলাদা একটা আমার শখ ছিল। আর এই শখ থেকে আমি ছোটবেলায় বিশাল একটা ফুলের বাগান তৈরি করেছিলাম আমার বাড়ির সামনে। আর ফুল গাছগুলোকে আমি এতটা পরিমাণ ভালোবাসতাম, এই ফুল গাছের জন্য আমি বাড়িতে অনেকবার গ্যাঞ্জামও করেছি। আর আমার সেই বাগানের সবথেকে বেশি প্রবলেম করতো আমার আশেপাশে গ্রামের ছেলেরা। এরপর আমার গ্রামেরও কিছু ছেলে ছিল যারা আমার ফুল গাছগুলো উপড়িয়ে নিয়ে চলে যেত এবং 21শে ফেব্রুয়ারি আসলে আমার ফুল বাগানের ফুল যেমন তেমন ফুলের গাছই আর থাকতো না। আবার এই নিয়ে তখন অনেক মন খারাপ করতাম, আবার ফুলের বাগান করা ছাড়তেও পারতাম না। তো এখন আমার ফুলের বাগান করা তেমন একটা ইচ্ছা নাই, আমার ফলের বাগান করার একটা আলাদা একটা ইচ্ছা রয়েছে। আর এই ফলের বাগান করতে চাওয়ার ইচ্ছা হলো আমার কাছে কেন জানি না মনে হয় ফুলের বাগান করা হলো আবেগের বিষয় আর ফলের বাগান করা হলো একটা বাস্তবতার বিষয়। তো আমি যদি কখনো জমি কিনে বাড়ি করি, আমার ইচ্ছা আছে যে আমার বাড়ির চারিপাশে নানান ধরনের ফলের গাছ লাগাবো আর নিজ চোখে দেখে দেখে তা প্রতিনিয়ত উপভোগ করব। তো এখন যেখানে আছি এখানে আমি অনেক ধরনের গাছ লাগাতে চাই, কিন্তু আসলে সেভাবে পারি না। আর এর প্রধান কয়েকটা কারণ হলো এই জমিটা প্রথমত আমার না, আর এই জমির মাটি তেমন একটা ভালো না। আর এখানে বৃষ্টি হলে বৃষ্টির পানিতে জমিটা মোটামুটি ডুবে যায় এবং কাদা হয়ে থাকে সব সময়। আবার আমার এই বাড়িটার চারপাশে রয়েছে বিভিন্ন ধরনের বনজ গাছ এবং বাঁশঝাড়, যার কারণে সবজির গাছ লাগালেও তেমন একটা ভালো হয় না। তো কিছুদিন আগে আমার একটা ছোট ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, সেই ভাইটাও আবার অনেক গাছ প্রেমী, অনেক বৃক্ষ প্রেমী। আবার তিনি আমাকে কিছুদিন আগে কিছু গাছও পাঠিয়েছিল, যেমন আখের গাছ, তারপরে ড্রাগনের গাছ, এই গাছগুলো পাঠিয়েছিল। তো সেই ভাইটা আজকে আমাকে একটা আঙুরের চারা পাঠিয়েছে, খুব সুন্দর একটা আঙুরের চারা। আর তিনি অনেক ধরনের আঙুরের চাষও করে যা দেখলাম। আর ইনি মূলত সেই ভাই। তো ভাইয়ের ছবিটা আপনাদের দেখানোর কারণ হলো, এর আগের বার যখন তিনি আমাকে চারা পাঠিয়েছিলেন তো তার নাম করে নাকি অনেক মানুষ তার নামে নাকি ফেক আইডি খুলে চারা বিক্রি করা শুরু করে দিয়েছে। আবার এমন কিছু মানুষও আছে যারা নাকি কুরিয়ার খরচ নিয়ে চারা পাঠানোর নাম করে তারা কোনো ধরনের চারা আর পাঠায় নাই। তো বিষয়টা শোনার পরে আমার কাছে খুব খারাপ লাগতেছিল। দেখা যাচ্ছে এই ভিডিওটা করলাম যে আজকে যে চারা লাগালাম এই ভিডিওটা করলাম, এটা দেখেও দেখা যাচ্ছে অনেকে চারা বিক্রি করা শুরু করে দিল। তো আপনারা অনলাইন থেকে কোনো কিছু কিনতে হলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর আমার নাম করে যদি কেউ কিছু বিক্রি করতে চায় তাহলে সেখান থেকে ফুল 100% ব্যাক গিয়ারে ভেঙে যাবেন, কারণ এই ধরনের প্রতারণা হতে পারে বিধায় আমি কোনো ধরনের স্পন্সর নেই না এবং স্পন্সর ভিডিও করিও না। তো এর আগের ভিডিওতে অনেকে দেখেছিলেন যে আমি আমার একটা জায়গায় কিছু কচু গাছ লাগিয়েছিলাম, একটু আগে যেখানে দেখালাম। আর সেই কচু গাছগুলি মোটামুটি ভালোই হয়েছে এবং দেখেছিলেন যে কিছু চারা সেদিন বেঁচে গিয়েছিল। তো সেই চারাগুলি সেদিন কোথায় লাগাবো পরে ভেবে পাচ্ছিলাম না, তো এই জন্য আজকে এই জায়গাটা ফাঁকা হয়েছে। আর এই জন্য কচুর বীজগুলি আজকে এখানে লাগাচ্ছি, দেখা যাক এখানে কেমন ফলন হয়। তবে এই মাটিটা একেবারেই ভালো না। আমি এর আগে এখানে শাক বুনেছিলাম, শাকগুলো তেমন একটা ভালো হয় নাই। আর শহরে থেকে আসলে গোবরের সার যে ম্যানেজ করে কোথাও থেকে দেবো এই বিষয়টা আর হয়ে ওঠে না। এখানে দোকানগুলিতে গোবরের সার কিনতে গেলে 30 টাকা করে কেজি চাই, যা আসলে খাজনার থেকে বাজনায় বেশি। এই জায়গাতে আসলে অল্প এক আধ কেজি সার দিয়ে কিছুই হবে না। এখানে মিনিমাম 20-30 বস্তা গোবরের সার দিতে পারলে জমিটা হয়তো বা একটু উর্বর হতে পারে। তো এই জন্য মাঝে মাঝে মনে হয় যে গোবরের সারের জন্য কয়েকটা গরুও পালি, কিন্তু একা একা থাকার কারণে আসলে কোনো কিছু করতে পারি না। কারণ মাঝে মাঝে দেখা যাচ্ছে অনেক কাজে অনেক জায়গায় যেতে হয়। আর এই কারণে এর আগে অনেকগুলো হাঁস মুরগি পালতাম, সেগুলো পালাও বাদ দিয়েছি। তবে কিছু মুরগি অবশ্য আছে। আর যে মুরগিগুলো পালি সেই মুরগিগুলোকে পরে আর খেতেও মন চায় না, কারণ নিজের হাতে কোনো কিছু পেলে তা পরবর্তীতে খেতে আসলে এত পরিমাণ কষ্ট লাগে। অন্য মানুষের কি হয় জানি না, কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগে।